বিশ্ব একবার আসরের নামাজের শেষদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রেনাভি বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন সেজদা এলটিয়ে পড়েছি আমার কলিজার জাতির টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি মায়া ছিল নাতিদের সাথে যেই নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্ব নবীর চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো আল্লাহ বিশ্ব নবীর বসে বিশ্ব নবীর বাবরী চুল টেনে টেনে কয় আমার ঘোড়া হাসান হুসানের গায়ের এমন কোনো জায়গা নাই যে জায়গায় বিশ্ব নবী চুমা দেয় নাই আর বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকেও নিয়ে যান